নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব যে সমস্ত দাদা আগামী দিনে পেঁয়াজ চাষ এবং রসুন চাষ করার জন্য প্রিপারেশন নিচ্ছেন বা প্রস্তুতি নিচ্ছেন। বিষয়টি হলো, পেঁয়াজ এবং রসুন চাষে বিভিন্ন ধরনের ফাঙ্গাসের অ্যাটাক হয়ে থাকে। তবে সমস্ত ফাঙ্গাস সবার জমিতে একই ধরনের হয় না। কারো জমিতে হয়তো এক ধরনের ফাঙ্গাস, আবার কারো জমিতে হয়তো আরেক ধরনের ফাঙ্গাস। এবার বিষয়টি হলো, আপনারা যে সমস্ত প্রোডাক্ট বা টেকনিক্যাল পেঁয়াজ এবং রসুন গাছে স্প্রে করেন, কেউ বলেন হয়তো ভালো কাজ হচ্ছে, আবার কেউ বলেন ভালো কাজ মোটেও পাচ্ছি না। এর পেছনে মূল রহস্যটা হলো, পেঁয়াজে বা রসুন গাছে যে ধরনের ফাঙ্গাসের অ্যাটাক হয়ে থাকে, আপনারা যে সমস্ত প্রোডাক্ট স্প্রে করছেন সেই সমস্ত প্রোডাক্টগুলি এক একটি রোগের জন্য স্পেশালিস্ট ভাবে কাজ করে। তো যার জমিতে ফাঙ্গাস লাগে, যদি সঠিক ওষুধ পড়ে তার ভালো রেজাল্ট হয়, আর যার জমিতে ফাঙ্গাস লাগে সঠিক রোগের ফাঙ্গাস পড়ে না, সেখানে ভালো রেজাল্ট হয় না। এটাই হচ্ছে মূল কারণ। তো প্রোডাক্টের কোনো দোষ নাই, ব্যাপার হচ্ছে রোগের নাম জানতে হবে, রোগের সিমটম জানতে হবে যে কোন রোগটি লেগেছে, তারপর আপনাকে সঠিকভাবে ট্রিটমেন্টটা করতে হবে। কিন্তু গ্রাম্য ভাষায় অনেক কৃষক দাদা আমরা কজনই বা জানি, আমরা পেঁয়াজ চাষ করে থাকি। বিষয়টি হলো, পেঁয়াজ গাছের পাতাগুলি যদি উপর থেকে শুকিয়ে শুকিয়ে বসে যায় বা পুড়ে যায়, তাহলে আমরা বলি পাতা পুড়ে যাচ্ছে। আবার অনেকেও বলে থাকি পাতা ঝলসানো রোগ। এই কথা যদি আপনি বলেন তাহলে পুরো ইন্টারনেটে এর সমাধান ব্যাপারে কোনো কিছুই পাবেন না। তাই ইংলিশ ভার্সন প্রত্যেকটা রোগের ইংরেজি নাম আছে, যতক্ষণ না আপনি সঠিক নাম জানতে না পারবেন সঠিক ট্রিটমেন্ট আপনি করতে পারবেন না। এটাই হচ্ছে মূল বিষয়। তো পেঁয়াজ গাছে বা রসুন গাছে কি ধরনের রোগের নাম লাগে, আজকের এই ভিডিওতে আমি সমস্ত কিছু পুরো ডিটেলস আমি বুঝিয়ে বলবো এবং সেই সমস্ত রোগগুলিকে দমন করার জন্য কোন টেকনিক্যালগুলি সব থেকে ভালো কাজ করে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
তো এখন আমি আপনাদেরকে পেঁয়াজ এবং রসুন নিয়ে যে সমস্ত ফাঙ্গাসের নাম বলবো আপনারা ভালোভাবে শুনবেন, তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। পেঁয়াজের পাতা পোড়া বা ঝলসানো রোগ, এটা গ্রাম্য ভাষা, এগুলো বললে ট্রিটমেন্ট ভালো হবে না, রোগের নাম জানতে হবে, তাই না? তো পেঁয়াজ বা রসুনে যেটা এক নম্বর রোগ লাগে সেই রোগের নাম হচ্ছে স্টেম ফাইলিয়াম লিফ ব্লাইট। এটি কিন্তু পেঁয়াজের এক নম্বর রোগ। পেঁয়াজ গাছের উপরে যে অগ্রভাগ, সেখান থেকে শুকোতে শুকোতে গাছটা মারা যায়, এটা হচ্ছে স্টেম ফাইলিয়াম লিফ ব্লাইট রোগ। তার পাশাপাশি পেঁয়াজের পার্পেল ব্লচ একটি রোগ লাগে, দেখবেন কাণ্ডের উপর রিং করে দাগ হয় একদম চোখের মতো, সেটি হচ্ছে পার্পেল ব্লচ। তো ম্যাক্সিমাম যে সমস্ত প্রোডাক্ট বা টেকনিক্যাল স্প্রে হয়ে থাকে পেঁয়াজ বা রসুনকে কেন্দ্র করে, তো এই স্টেম ফাইলাম লিপব্লাইট এবং পার্পেল ব্লচ রোগকে দমন করার জন্য আপনারা যেগুলো প্রোডাক্ট ব্যবহার করেন রেজাল্ট কিন্তু হান্ড্রেড পারসেন্ট পেয়ে যান। সেগুলো কোনগুলো? Amistar Top, azoxystrobin, difenoconazole, azoxystrobin, tebuconazole, tebuconazole, trifloxystrobin, fluopyram, tebuconazole. এই যে এই সমস্ত টেকনিক্যাল যদি আপনি স্প্রে করেন তাহলে খুব সহজেই আপনি স্টেম ফাইলাম লিপব্লাইট এবং পার্পেল ব্লচ রোগকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল করতে পারবেন। তো এই রোগটি হচ্ছে কমন রোগ, যে দুটি রোগের নাম বললাম, স্টেম ফাইলাম লিপব্লাইট এবং পার্পেল ব্লচ। তো এই রোগগুলি বেশিরভাগ জমিতে লাগে, কিন্তু এই রোগ বাদেও পেঁয়াজে কিন্তু আরও অনেকটি রোগ লাগে, যার কারণে অনেকে বলেন যে রেজাল্ট পাচ্ছি আবার পাচ্ছি না। তো সেই রোগগুলি কি? সেটা হচ্ছে ব্রোটাইটিস সিনেরা। বোঝা গেল? ব্রোটাইটিস সিনেরা রোগ যদি লাগে, ছবিতে যেটি দেখতে পাচ্ছেন টিপ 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 দাগ, এই ব্রোটাইটিস সিনেরা যদি লাগে সেক্ষেত্রে যদি আপনি অ্যামিস্টার টপ বা আপনার হচ্ছে নেটিভো বা হচ্ছে কাস্টোডিয়া বা যে সমস্ত টেকনিক্যালগুলি বললাম বা হচ্ছে লুনা এক্সপিরিয়েন্স, এগুলো কিন্তু ভালো রেজাল্ট মোটেও করে না ব্রোটাইটিস সিনেরা রোগের জন্য। এক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এই ব্রোটাইটিস সিনেরা রোগকে কন্ট্রোল করার জন্য আপনাকে অ্যাড করতে হবে ক্লোরোথায়ানোনিল, অর্থাৎ কবজ। তো কবজটা যদি আপনি অ্যাড করে দিতে পারেন অ্যামিস্টার টপের সাথে বা লুনা এক্সপিরিয়েন্সের সাথে বা হচ্ছে নেটিভোর সাথে বা হচ্ছে আপনার হচ্ছে কাস্টোডিয়ার সাথে, তাহলে আপনার ব্রোটাইটিস সিনেরা রোগকে আপনি কন্ট্রোলটা করে নিতে পারবেন। তো ব্রোটাইটিস সিনেরা সমস্ত জমিতে কিন্তু দেখা দেয় না, কিছু কিছু জমিতে হয়, যার কারণে আপনারা রোগ চিনতে না পেরে বলেন যে ভালো রেজাল্ট হচ্ছে না। কাস্টোডিয়া স্প্রে করার পরও ভালো রেজাল্ট হচ্ছে না, অ্যামিস্টার টপ স্প্রে করার পরেও ভালো রেজাল্ট হচ্ছে না, বা লুনা এক্সপিরিয়েন্স স্প্রে করার পরেও ভালো রেজাল্ট হচ্ছে না। কেন হচ্ছে না? এই ব্রোটাইটিস সিনেরা রোগটি আপনারা চিনতে পারছেন না, কারণ এই ব্রোটাইটিস সিনেরা সব জমিতে হয় না। এটাই হচ্ছে মূল ঘটনা। নিশ্চয় সকলে আমার কথাগুলি বুঝে নিতে পেরেছেন। তার পাশাপাশি আরেকটি রোগ লাগে, সেটি হচ্ছে আপনার অ্যানথ্রাকনোজ বা টুইস্টার ব্লাইট, এটাকে বলা হয় কোলেক্টোটিকাম, যার কারণে দেখবেন অনেক সময় পেঁয়াজের যে পাতাগুলি বা ডগাগুলি দেখবেন একদম কুকুরের লেজের মতো গুটিয়ে যায় বা টেরা বেঁকা হয়ে যায়। এটা মূলত আপনার অ্যানথ্রাকনোজ বা টুইস্টার ব্লাইট রোগের কারণে হয়ে থাকে। কিন্তু অনেক সময় দেখা যায় এটাকে আপনি ট্রিটমেন্ট কিভাবে করবেন, এটা আপনার যদি কপার ডেফিসিয়েন্সি হয় সেক্ষেত্রেও কিন্তু এইভাবে পাতাগুলি কুকড়ে যায়। আবার যদি থ্রিপস বা চষি পোকার অ্যাটাক করে সেক্ষেত্রেও কিন্তু এইভাবে পাতাগুলি আপনার কুকড়ে যায় বা গুটিয়ে যায়। তো ব্যাপার হলো অনেক সময় দেখবেন যে পেঁয়াজ গাছের পাতাতে বা যদি আপনি সেই বেলগুলো ফেলে দেখেন যে কোনো রকম থ্রিপসই নাই, তবুও আপনার গাছগুলো টেরা বাঁকা হচ্ছে, তখন আপনাকে বুঝে নিতে হবে যেটা টুইস্টার ব্লাইট, যেটা কোলেক্টোটিকাম রোগের কারণে হচ্ছে। তো সেই জায়গাতে আপনার অ্যামিস্টার টপ, কাস্টোডিয়া এবং হচ্ছে আপনার লুনা এক্সপিরিয়েন্স, নেটিভো, যেটাই বলুন না কেন এ রোগের কাজ করে। বোঝা গেল? তো এই রোগ কিন্তু সবার জমিতে হয় না, এটাও একটা বড় বিষয়। আরেকটি হচ্ছে অতিরিক্ত বৃষ্টিপাত যদি হয়ে যায়, হঠাৎ দেখবেন পেঁয়াজ গাছে ডাউনি মিলডু একটি রোগ চলে আসে। তো ডাউনি মিলডু যখন রোগ চলে আসে তখন দেখবেন পাতাগুলি পুড়ে একদম ঝলসে বসে যায়। তো সেক্ষেত্রে Amistar Top, Custodia, Nativo, Luna Experience কোনোটাই কাজ করবে না। তো এগুলো তো সবই ব্র্যান্ডেড প্রোডাক্ট, তো এগুলো কাজ করবে না। তো সেক্ষেত্রে আপনি স্প্রে করবেন বসকোলিড পাইরোক্লোস্ট্রোবিন একটি টেকনিক্যাল পাওয়া যায়, সেটা হচ্ছে বিএসএফ কোম্পানির সিগনাম, তারপর হচ্ছে টাটা রেলিস কোম্পানির পুলিটো, তারপরে পিআই কোম্পানি হচ্ছে ভীষ্মা। বোঝা গেল? তো এই রোগের একসঙ্গে কাজ করবে। আবার দেখবেন পেঁয়াজ যে ফল বা পেঁয়াজ দেখবেন শিকড় ঠিক মতো আর ছাড়ছে না, শিকড়গুলি পচে যাচ্ছে। এই রোগের নাম হচ্ছে ব্যাসাল রট। বোঝা গেল? তো এই ব্যাসাল রট রোগকে কিভাবে কন্ট্রোল করবেন? তো ব্যাসাল রট রোগটি মাটির যদি খারাপ থাকে সেক্ষেত্রে বেশি হয়। তো এই রোগের জন্য আপনি অ্যামিস্টার টপ পনেরো লিটার ট্যাঙ্কিতে পনেরো এম এল এবং বসকলির পাইরোক্লোস্ট্রোবিন বা ভিসমা এটা দেবেন পনেরো গ্রাম এবং ভ্যালিডামাইসিন দেবেন চল্লিশ এম এল দিয়ে একটি ডোজ স্প্রে করবেন, একদম ক্লিয়ার হয়ে যাবে। বোঝা গেল? তো এবার হচ্ছে পেঁয়াজে যে এতগুলো রোগ লাগে, তো আমি চাইছি যে সমস্ত রোগ যেন একসাথে ক্লিয়ার হয়ে যায়, তাহলে আমাদের স্প্রে শিডিউলগুলো কিভাবে করতে হবে, তাই তো? এই স্প্রে শিডিউল যদি আপনাদের বানিয়ে দিতে পারি ব্যাস, তাহলে পেঁয়াজ আর রসুনে কোনো রকম প্রবলেমই হবে না। তাহলে শুনুন, এখন আপনাদের আমি মাত্র তিনখানা স্প্রে করার কথা বলবো। যদি স্প্রে করতে পারেন তাহলে দুর্দান্ত রেজাল্ট পেয়ে যাবেন। সেটি হলো পেঁয়াজে বা রসুনে প্রথমে যেটা স্প্রে করবেন সেটা হচ্ছে অ্যামিস্টার টপ বা অ্যাজক্সিস্ট্রোবিন ডাইফেনকোনাজল, এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে কুড়ি এম এল এবং তার সাথে দেবেন আপনি সিনজেন্টা কোম্পানির কবজ, সেটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে তিরিশ গ্রাম এবং তার সাথে দেবেন আপনার ওই ভ্যালিডামাইসিন, দিয়ে আপনি তিনটাকে মিশিয়ে একসাথে স্প্রে করবেন প্রথম ডোজ। বোঝা গেল? ভ্যালিডামাইসিন চল্লিশ এম এল দেবেন, এটা হয়ে গেল প্রথম ডোজ। দ্বিতীয় ডোজ আপনি স্প্রে করবেন আবার, সেটা হচ্ছে আপনার কাস্টোডিয়া, কাস্টোডিয়া দিয়ে দিবেন আপনি পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন আপনি তিরিশ এম এল এবং তার সাথে দিবেন আপনি পিআই কোম্পানির ভিসমা বা বসকলিড পাইরোক্লোস্ট্রোবিন, এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে পনেরো গ্রাম দিয়ে দুটোকে একসাথে মিশিয়ে আপনি স্প্রেটা করে দিবেন, তাহলে আপনার গাছে কোনো রকম রোগী আসতে পারবে না। তার পাশাপাশি তৃতীয় নম্বর ডোজ যেটা স্প্রে করবেন সেটা হচ্ছে আপনার লুনা এক্সপিরিয়েন্স, এটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে কুড়ি এম এল এবং তার সাথে দিবেন আপনি পিআই কোম্পানির ভিসমা, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে আপনার বসকলির পাইরোক্লোস্ট্রোবিন আর লুনার মধ্যে হচ্ছে ফ্লুরাম পায়ে, তারপর হচ্ছে আপনার টেবুকোনাজল। তো এটা দুটোকে একসাথে মিশিয়ে যদি স্প্রে করতে পারেন তাহলে আলটিমেটলি পেঁয়াজে যতগুলো রোগ লাগে, আমি নামগুলো বলে দিচ্ছি একের পর এক, সবকে একসাথে কন্ট্রোল করে নিতে পারবেন এই স্প্রে শিডিউলের মাধ্যমে। সেটি হলো Stemphylium leaf blight, purple blotch, Botrytis cinerea, anthracnose twister, Colletotrichum blight, basal rot, বোঝা গেল, ডাউনি মিলডিউ, এই সমস্ত রোগকে আপনি খুব সুন্দরভাবে দমন করতে পেরে নেবেন। তো এটা হচ্ছে আমার দীর্ঘদিনের প্র্যাকটিক্যাল, এই প্র্যাকটিক্যাল ছাড়া আমি কখনো কথা বলি না। তো এগুলো হচ্ছে হাই কোয়ালিটি টেকনিক্যাল, বোঝা গেল? তো এগুলো আপনারা স্প্রে করবেন, আশা করি পেঁয়াজ চাষে বা রসুন চাষে আগামী দিনে আপনাদের কোনো রকম প্রবলেমের মধ্যে পড়তে হবে না। তো আজকের এই ভিডিওর গল্প ছিল এটাই, আমি খুব সংক্ষেপে বললাম।
তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন। তো সকলেই জানেন যে আমার এই চ্যানেলে সব থেকে বেশি ভিডিও আপলোড দিয়ে থাকি, সেটি হলো বেগুন চাষ নিয়ে। তাই বেগুন চাষের বিভিন্ন রোগ ও পোকা নিয়েও যাদের ক্রিটিক্যাল প্রশ্ন আছে বা কিছুই বুঝতে পারছেন না, তাহলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন। এমার্জেন্সি আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি আছি, কোনো টেনশন করবেন না। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক।